চা বিক্রেতা সুখেন দাস খুনকাণ্ডে অভিযুক্তকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পূর্ব আগরতলা থানার পুলিশ। ঘটনাটি ঘটেছিল আগরতলা প্রতাপগড় বাজার এলাকায়। জানা গেছে, সুখেন দাস নামে চা বিক্রেতাকে 18 মে ইট দিয়ে মাথায় আঘাত করে একই এলাকার বাসিন্দা দীপঙ্কর সরকার। সঙ্গে সঙ্গে আক্রান্ত ব্যক্তিকে জীবিতে ভর্তি করানো হয়। 20 মে বিকেলে মারা যান সুখেন দাস। ঘটনা জানিয়ে অভিযুক্তের বিরুদ্ধে পূর্ব থানায় মামলা করে মৃতের পরিবার। পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে। মঙ্গলবার আদালতে তোলা হয় রিমান্ডের আবেদন জানিয়ে। আদালতে 4 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করে। পূর্ব আগরতলা থানায় রেখে তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। থানার ওসি জানান, অভিযুক্ত জিজ্ঞাসাবাদে থানায় বাকি টাকা চাওয়ার রাগের মাথায় আঘাত করেছে।
না, অ্যাকচুয়ালি ইস্যুটা হয়েছে যে চা সিগারেট খেয়েছে, ওটার জন্যই টাকা নিয়ে তাদের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছে। যখন ওনার কাছে টাকা চেয়েছিল দোকানদার সুখেন দাস, তখনই তাকে টাকা নেই বলে তার সাথে ঝগড়া শুরু হয়। তো ওই দিন টাকা দেয়নি, দ্বিতীয় দিনও আবার চেয়েছে, ওনাকে আর জিনিস দেয়নি। তো 18 তারিখ সকালবেলা সে এসে ইট দিয়ে ওনার মাথায় হঠাৎ আঘাত করে বসে। তার সাথে সাথেই উনি অসুস্থ হয়ে পড়েন, রক্তাক্ত জখমপ্রাপ্ত হয়ে পড়েন। ওনাকে জিবি হসপিটালে নিয়ে যাওয়া হয়। সন্ধ্যার সময় দিন উনি অপারেশন করেছিল, কিন্তু উনি রাত্রেবেলায় সন্ধ্যার পরটা দিয়ে উনি মারা গেছেন।